সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকে আপনাদেরকে শেখাবো একদিনে কীভাবে বশীকরণ করবেন। এই জন্য অবশ্যই পাক পবিত্র হতে হবে এবং যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন বেছে নিতে হবে এবং ফজর নামাজ আপনার কায়েম করতে হবে। তারপর পশ্চিম দিকে বসে থাকতে হবে, অর্থাৎ জায়নামাজ থেকে ওঠা যাবে না। এবার জায়নামাজে বসে বসেই আউযু বিসমিল্লাহ এগুলো পড়ে নিতে হবে। এবার নিজের শরীরটাকে প্রথম বন্ধ করে নিতে হবে। শরীর বন্ধ করার জন্য ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া রকিবু ইয়া রকিদু পরে নিজের শরীরে ফুঁক মেরে দেবেন, এতে নিজের শরীর বন্ধ হয়ে যাবে। যে কাজটি করতেছেন এতে আপনার কোনো লোকসান হবে না, অর্থাৎ ক্ষতিগ্রস্ত হবেন না আপনি। এবার আপনি একটি কাজ করতে পারেন, এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করতে পারেন, তারপর একটি মনোজাত করতে পারেন, অর্থাৎ ফরিয়াদ করতে পারেন কেন আপনি এই কাজটি করতেছেন, অর্থাৎ কাকে বশীকরণ করতে চান, কাকে আপনি নিজের করে পেতে চান সে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুব সুন্দর করে বলে নেবেন। এবার আপনারা একশো বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু পাঠ করে নেবেন, বা আপনারা ইয়া হাইয়ু একশো বার, ইয়া কাইয়ুম একশো বার, অথবা একত্রিতভাবে একশো বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু পাঠ করে নেবেন, যেটাই করেন করবেন। এবার আপনারা সাতবার সূরা কিয়ামা পাঠ করবেন। এই সূরাটি সাতবার পাঠ করতে হবে। শেষের দিকে যাওয়ার আগে একটি কথা বলে দিই যে আমাদের দ্বারা যদি আপনারা বশীকরণ কিংবা যে কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে nine three six five nine three eight two eight two, এই নাম্বারে কল দেবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আমাদের দ্বারা আপনারা সরাসরি কাজ করে নিতে পারবেন। এবার যেহেতু কে সাতবার সূরা কিয়ামা পাঠ করলেন, তারপরেই আপনারা একশতবার ইয়া সামিউ পাঠ করবেন, আরও একশতবার ইয়া মুজিবু পাঠ করবেন। এটা আলাদা আলাদা পাঠ করতে পারেন অথবা একত্রিতভাবে একশোবার ইয়া সামিউ ইয়া মুজিবু পাঠ করতে পারেন। এতে আপনি যে কাজটি করতেছেন সে কাজটি ইনশাআল্লাহ কবুল হবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সেই কাজটি শুনবেন, এমনিও শুনবেন এবং এমনিও দেখেন, তবে এখানে আমলটা করবেন। এবার আপনারা এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আপনারা একদিনে এই কাজটি যদি সমাধান না করতে পারেন, আপাতত আপনারা একটি কাজ করবেন, তিন দিন পর্যন্ত এই কাজটি করবেন। তাহলে আপনাদের যে সমস্যার জন্য যে বশীকরণ কাজটি সমাধান করার জন্য করতেছেন, যাকে ভালোবাসায় মত্ত করতে চাইছেন, সে অবশ্যই মত্ত থাকবে, মত্ত হবে। যদি তিন দিনে কাজ না হয় তবে সাত দিন পর্যন্ত করবেন, তবে অবশ্যই এই কাজটি আপনার ফলাফল আসবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আপনারা ভালো থাকেন, আপনাদের শুভ কামনা করলাম। আর আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।